এটা কার হিরো রে তোরে?
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হিরো কিনছিস?
আপনারা নিশ্চয়ই ভালো আছেন। যাই হোক, আজকে আসছি ভিডিওর কাজ করতে। এসে দুজন নতুন ভাইয়ের সঙ্গে কাজ করলাম। এই যে আমার ভাই সাজু ভাই, ওনার আপনার পেজের নাম কি?
Thanks Saju.
ও আচ্ছা, তো ভাইয়ের পেজটা একটু ঘুরে আসবেন, খুব ভালো মানুষ, অভিনয় খুব সুন্দর অভিনয় করে। হ্যাঁ, এই যে সেই সঙ্গে আছে সিরাজ ভাই, একসঙ্গে কাজ করলাম, অনেক ভালো লাগলো। সিরাজ ভাই দেখেন, মানে মানুষটা খুব হাসি খুশি মানুষ। হ্যাঁ, ওনার অভিনয়গুলো খুব চমৎকার। হ্যাঁ, আর যে আমার বন্ধু, তার কথা তো মানে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ হ্যাঁ
তুই সর এদিকে।
হ্যাঁ,
হ্যাঁ। তো হ্যাঁ সিরাজ ভাই কিছু বলেন।
হ্যাঁ, আমার আমাদের হলো হাসির মেডিসিন পেজ, অনেকেই জানেন আমরা হাসির মেডিসিন পেজে কাজ করি।
হুম
এই যে ছোটো ভাই জুয়েল পিছনে দাঁড়ায় আছে, এই ছোটো ভাই বললো যে আসেন ভাই দু একটা ভিডিও করি।
হুম হুম।
ভিডিও করলাম, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। হ্যাঁ, আমাদের সব কিছু ভিডিও ওই যে জেড আর কমেডি কমেডিতে যাবে, আর কিছু ভিডিও আমরা হাসির মেডিসিনে দেবো। আশা করি ভালো লাগবে আপনাদের।
তো জেডার কমেডি কমেডিতে কার এটা কওয়া নাকবেন না?
ওটা তো ওই যে জুয়েল জেড, জুয়েল, জুয়েলের হলো আপনার
হ্যাঁ হ্যাঁ
কমেডি মানে কমেডি,
হলো জেড আর,
হ্যাঁ
সাজু ভাই, সাজু ভাই এইদিকে আসেন একটু।
মাথা নষ্ট কমেডি, উড়াধুরা কমেডি।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে বন্ধু জুয়েল, হ্যাঁ কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ। এই হচ্ছে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই। আমি এর আগে অনেকবার আপনাদের সাথে পরিচয় করাই দিতে চাইছি, কিন্তু একটা মানুষের পরিচয় যখন হয়ে যায়, যখন একটা মানুষ ফেস ভ্যালুতে সবার কাছেই পরিচিতি লাভ করে, তখন তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো অবকাশ থাকে না। এই হলো thanks Saju ভাই। তো ভাইয়ের ভিডিওগুলো আমাকে অত্যন্ত ভালো লাগে। আর একটা বিষয় না বললেই নয়, আমার এই জেডার কমেডির পিছনে ভাইয়ের অনেক অবদান আছে, অনেক সাজেশন উনি আমাকে দিয়েছেন, যার কথা শুনে আমি কাজ করে করে এতদূর পর্যন্ত অগ্রসর হয়েছি। আর হচ্ছে হলে যে হাসির মেডিসিনের আমাদের সিরাজ ভাই, সিরাজ ভাইয়ের সাথে অনেক কাজ করা হয়েছে আজকে।
সিরাজ
কিছু ভিডিও চলে যাবে সিরাজ ভাইয়ের আইডিতে, অর্থাৎ হাসির মেডিসিনে, আর কিছু ভিডিও আসবে আমার আইডিতে জেডার কমেডিতে। তো আজকে কিন্তু একটা সোনামণিও আসছে আমাদের সাথে, এই দেখেন।
হুম
তো এটা হচ্ছে সাজু ভাইয়ের মেয়ে, সরি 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 সরি
ছেলে
হুম
আমি ভুলে গেছি, সাজু ভাইয়ের ছেলে। তো সবাই বাবুটার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ
হুম।
এরও এরও পেজ আছে,
বাবু, ও
থাকবেন, ভালো থাকবেন।
এরও পেজ আছে।
আচ্ছা বাবু, তোমার নাম কি বলো?
হুম
বলো
তোমার নাম কি বলো?
আব্দুল্লাহ সাহাল।
আচ্ছা, তোমার পেজের নাম কি সেটাও বলো।
সেটা
হুম বলো।
শুধু সাহাল
thanks Sahal.
Thanks Sahal,
Thanks Sahal.
অবশ্যই।
যাই হোক,
বাপরে বাপ।
বাবা তুমি কিছু বলো তো ওখানে,
ছোট্ট
হুম
কিছু বলো,
বলো।
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
বলো হ্যালো গাইস।
আরে না
আচ্ছা, ছোট বাবুটির পেজটিতে আপনারা সবাই ঘুরে আসবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন সাজু ভাই আপনি কিছু বলেন।
হ্যাঁ আমি কি বলবো,
মোর তো জায়গায় হয় না রে,
হুম হুম
এ যে আর কমেডি যে জুয়েল আমার ছোটো ভাই, হ্যাঁ মানে যে আর কমেডি, কমেডি মানেই কমেডি, যে দেখবে না সে মিস করবে।
হুম হুম হুম
হুম হুম
অনেক অনেক কমেডি, মানে অনেক সুন্দর সুন্দর, মানে যে দেখবে কমেডি মানেই কমেডি, বলাই ভালো।
হুম। না, ওর কথা তো বলাই লাগে না।
হ্যাঁ
হ্যাঁ
পাম দেন না, পাম দেন না,
হ্যাঁ ধন্যবাদ, ঘুরে আসবেন।
হ্যাঁ যাই হোক,
আর ওর ওর ওখানে আমি আমি মাঝে মাঝে আসবো।
আচ্ছা আচ্ছা, যাই
ইনশাআল্লাহ।
আমার এলাকায় ছোট ভাই না একসঙ্গে।
যাই হোক, ইনশাল্লাহ ভিডিওগুলো দেখলে আপনাদের অত্যন্ত ভালো লাগবে। ভাইদের সাথে আজকে কাজ করলাম এবং নেক্সটে কাজ করব। ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।